যে কাজ সমান বল গুণ সরণ, বল গুণ সরণ।
সরণ।
ব্যাপারটা হচ্ছে কাজের মাত্রা নির্ণয়। কি?
কাজের মাত্রা নির্ণয়।
কাজের মাত্রা নির্ণয়, বুঝতে পারছো?
জি।
তাহলে কাজ সমান সমান বল গুণ সরণ।
সরণ।
এবার আসো, বল মানে কি? ভর গুণ ত্বরণ, ভর গুণ ত্বরণ, আর এখানে রয়েছে সরণ, বুঝতেছ?
ত্বরণ। জি।
আবার ভর ত্বরণ মানে কি? বেগ বাই সময় গুণ সরণ।
সময়।
এরপর আসো, ভর সমান আবার বেগ মানে কি? সরণ বাই সময়, এখানে রয়েছে আরেকটি সময় আর এখানে আছে সরণ, বুঝতেছ?
সময়। জি।
এরপর দেখো, ভর গুণ সরণ স্কোয়ার কে সরণ স্কোয়ার ডিভাইড বাই সময় স্কোয়ার, বুঝতে পারছো?
জি।
এখন ভরের মাত্রা এম, সরণের মাত্রা এল, সময়ের মাত্রা টি, তাহলে ব্যাপারটা দাঁড়াইলো M L T inverse two.
টি। Two.
এই হলো কাজের মাত্রা। একে কাজের মাত্রা।